এই জন্য রসুল আমাদেরকে নসিহত করেছেন, দুনিয়ার ব্যাপারে তোমাদের ধারণা যদি এমন হয় যে তোমরা দুনিয়াকেই বেশি প্রাধান্য দাও, পরকালকে কম প্রাধান্য দাও, তাহলে তোমরা দুনিয়ার গোলাম হয়ে যাবে, দুনিয়ার সন্তান হয়ে যাবে। আর রসুল বলছেন যে তোমরা দুনিয়ার সন্তান হয়েও না, বরং তোমরা পরকালের সন্তান হও। ওয়ালা তাকুনু মিন আবনাই দুনিয়া, বলছেন কুনু মিন আবনাইল আখিরা, তোমরা দুনিয়ার প্রতি ত্যাগী হয়ে যাও, পরকালের প্রতি তোমরা এমন হও যে পরকালে যেমন তোমার আপনজন, এই পরকালটাই যেমন তোমার শেষ ঠিকানা, এইরকম চিন্তা করে তুমি পরকালমুখী হয়ে যাও। রসুল এখানে আবনা শব্দ ব্যবহার করেছেন। সন্তান যেমন বাবার অনুগত থাকে, তেমনিভাবে মানুষ যেন পরকালের অনুগত থাকে। সহজ কথা বুঝতে পেরেছেন? সারা জীবনে যেমন সন্তান বাবার অস্বীকার করে না, বাবার প্রতি অকৃতজ্ঞতা পোষণ করে না, বাবার প্রতি অনুগত থাকে, বাবার হুকুম মানে, ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা যেন, উম্মত যেন সবসময় পরকালের প্রতি এইভাবেই অনুগত থাকে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই জায়গায় আমাদেরকে অনেক দূরে সরিয়ে রেখেছি। রসুল বলছেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খতিয়া, যে দুনিয়ার প্রতি ভালোবাসাটা হচ্ছে সকল অপরাধের মূল কথা। যত গুনাহ হচ্ছে, যত অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, এগুলো সব দুনিয়া পাওয়ার আশায় হচ্ছে। যদি কেউ দুনিয়াকে ছেড়ে দেয় তাহলে তার দুনিয়াতে কোনো কিছু পাওয়ার আশা থাকে না। নিরিবিলি স্বচ্ছন্দ জীবনযাপন করা, আল্লাহর দয়া নিয়ে চলা, ইবাদতের জিন্দিগি যাপন করা তার জন্য সহজ হয়ে যায় এবং এইভাবে দুনিয়াকে ছেড়ে দিলে পরকাল তার নিজের হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দায়িত্ব হবে আমরা দুনিয়াকে ছেড়ে দিব এমনভাবে যাতে করে দুনিয়ার প্রতি আমাদের কোনো মায়া জন্মগ্রহণ না করে। দুনিয়ার দায়িত্ব আমরা পালন করব, সমাজ করব, নামাজ পড়ব, আমরা সামাজিকতা করব, আত্মীয়তা করব, সংসারের দায়িত্ব পালন করব, সবই করব, কিন্তু এগুলো সবগুলোই শরীয়তের সীমার মধ্যে থেকে। শরীয়তের সীমাকে লঙ্ঘন করে যদি আমরা এই কাজগুলি করি তাহলে সেটা সীমা লঙ্ঘন হবে, আর এই সীমা লঙ্ঘন আমাদেরকে পরকালে বিপদে ফেলে দিবে। বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন মা লি ওয়ালিদ দুনিয়া, আমার সাথে দুনিয়ার সাথে সম্পর্ক কি? জিজ্ঞেস করতেন নিজেই, জবাব দিতেন নিজেই। সুবহানাল্লাহ। সাহাবাদেরকে বোঝানোর দরকার, উম্মতদেরকে বোঝানোর জন্য তিনি এই কথা বলতেন যে আমার সাথে দুনিয়ার সাথে সম্পর্ক কি। তিনি বলছেন ওয়ামা আনা দুনিয়া ইল্লা কারাকিবিন ইস্তাআযালা তাহতা আশ-শাজারা সুম্মা রাহা ওয়া তারকাহা। দুনিয়ার সাথে আমার সাথে সম্পর্ক এতটুকু যে গাছের নিচে আমি কিছু সময় সফরের মধ্যে বিশ্রাম করেছি, এরপরে এখান থেকে চলে গেছি। সুবহানাল্লাহ। দুনিয়াকে আমি জাস্ট বিশ্রামের একটা সুযোগ হিসেবে কাজে লাগিয়েছি, এর বেশি নয়। আমি এই দুনিয়াকে যে কোনো সময় ত্যাগ করে আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে চলে গেছি। এই হচ্ছে দুনিয়ার সাথে আমার সম্পর্ক। তাহলে একজন মুসাফির যেমন গাছের মালিক হয় না, গাছটাকে তারা নিজের বাড়ি মনে করে না। রাস্তার মাঝখানে যদি কোথাও আশ্রয় নেয়, গাছের নিচে ছায়ার মধ্যে বসে একটু জিরায়, তাহলে সে মনে করে যে এটা চারই হোক, এটা আমার কোনো এখতিয়ারে পড়ে, আমি যা সামান্য সময় ছায়ার নিচে একটু বিশ্রাম নিয়েছি, বাস আমি আমার গন্তব্যে চলে যাব। পৃথিবীটা হচ্ছে মুমিনের জন্য এরকম একটা জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানার মতো, কাফেরদের জন্য এটা হচ্ছে জান্নাত। নাউজুবিল্লাহ। জেলখানা কেমন? জেলখানায় কেউ আসামি হয়ে থাকতে চায় না, আসামিরাও আসামি হয়ে থাকতে চায় না, কয়েদিরাও কয়েদখানায় থাকতে চায় না, সাজাপ্রাপ্ত যারা তারাও এখানে থাকতে চায় না। কারণ জেলখানা সম্মানের জায়গা নয়, জেলখানা শান্তির জায়গা নয়, জেলখানা আনন্দের জায়গা নয়। সেখানে যে বিধিবিধান নিয়ম নীতির মধ্যে থাকতে হয়, এটা কোনো মানুষের পক্ষেই মেনে নেওয়া সম্ভব নয়। তাহলে সে কী করে? সবসময় মুক্তির জন্য চেষ্টা করে, জামিন পাওয়ার চেষ্টা করে, কারাগার থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। মুমিনেরাও ঠিক তাই, দুনিয়াতে তারা থাকতে চায় না, দুনিয়া তাদের কাছে ভালো লাগে না, দুনিয়া তাদের কাছে বন্দিখানার মতো মনে হয়। এই সীমিত সময়ের এই নির্বাসন তাদের কাছে এটা আযাব মনে হয়। তারা মনে করে যে চূড়ান্ত যে জীবন রয়েছে, যেখানে মুক্তির জীবন রয়েছে, পরকাল জান্নাত, যেখানে অবমুক্ত জীবন, স্বাধীনতা রয়েছে, সেই জীবনের দিকে যাওয়ার জন্য তারা পেরেশান থাকে বলে সুবহান। এই জন্য সকল মুমিন দুনিয়া থেকে জামিন নিতে চায়। সুতরাং তারা দুনিয়ায় যদি কাউকে তার জামিনদার মনে করে, তাহলে সেও হবে ওই লোক যে তাকে পরকালের পথ দেখায়। কথা বুঝতেছেন? আমরা দুনিয়ায় এমন কাউকে আমাদের অভিভাবক বানাবো না যে আমাদেরকে দুনিয়ায় আটকে রাখতে চায়। এমন উকিল কেউ ধরবে না যেই উকিল আসামির জামিন চায় না, কি বলে ঠিক না? এমন উকিল ধরবে যে জামিন করাতে পারে, যার দক্ষতা বেশি, যে কোনোভাবেই হোক সে তাকে মুক্ত করায় দেবে, ওই রকম উকিলের পিছনে সবাই দৌড়ায়। ঠিক মোমেনদেরও উচিত এইরকম মানুষগুলোর সাথে সম্পর্ক রাখা, তাদের কাছে যাওয়া, যারা মানুষকে দুনিয়া থেকে মুক্তি নিয়ে পরকালে যাওয়ার রাস্তাটা দেখায় দিতে পারে বলে সুবহান। এজন্য আমাদেরকেও কিছু নীতি নৈতিকতা হাসিল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন একথা রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে আখেরাতের দুনিয়ায় দুনিয়ার দৃষ্টান্তটা হচ্ছে, ওয়াল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম্মি ফালইয়ানজুর বিমা ইয়ারজিউ। সাগরের মধ্যে যদি কেউ একটা আঙ্গুল ঢুকায় দেয়, তুলে নেওয়ার পরে এই আঙ্গুলের মাথায় যে এক ফোঁটা ফানি জমবে, পৃথিবী এর চাইতে বেশি কিছু না। এটাই জন্য বলছেন যে মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের মধ্যে যতটা সময় বরাদ্দ রেখেছেন, রোহের জগতে, আলমে দুনিয়াতে, আলমে বারজাখে, আলমে আখেরাতে, সবগুলো জগৎ মিলিয়ে মানুষের জন্য যতটা সময় আল্লাহ বরাদ্দ রেখেছেন অনন্তকাল, তার মধ্যে দুনিয়ার সময়টা এতটাই নগণ্য যে এক ফোঁটা পানি সমুদ্রের বুকে যেমন বেমানান, মূল্যই নাই, ঠিক দুনিয়ার জীবনটা মানুষের কাছে এতটাই সামান্য যে এর কোনো মূল্য থাকার প্রশ্নই নাই। এক ফোঁটা পানির জন্য কেউ তার জীবন কোরবান দেয় না, দেয়?
যেখানে গ্যালনে গ্যালনে পানি পাওয়া যায় মানুষ সেটাই তো অ্যাকসেপ্ট করে। কেউ যদি বলে যে দুনিয়া তোমার কাছ থেকে এক ফোঁটা পানির বিনিময়ে নিয়ে যাব, কেউ রাজি হবে না। চিন্তা করবে এত বড় দুনিয়া এক ফোঁটা পানির বিনিময়ে দিয়ে দিব, আর আল্লাহ বলছে এটা এক ফোঁটা পানির চাইতে বেশি কিছু না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুনিয়া হচ্ছে এমন যে এটা যদি এমন বড় কিছু হতো, কেমন বড়? রসুল বলছেন লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতান, যদি দুনিয়াটা আল্লাহর কাছে মাছির ডানার চাইতে বড় কিছু হতো তাহলে আল্লাহ এখানে কি করতেন? মানে আল্লাহ দুনিয়াটাকে এর চাইতেও ছোট মনে করেন। মাছির যে ডানা, ডানা পর্যন্ত পাখা, মাছির পাখা চোখে দেখা যায় না, এরকম একটা সামান্য বিষয় যেমন কারো কাছে কোনো মূল্য নাই, আল্লাহর কাছে এই দুনিয়ার তেমন কোনো মূল্য নাই। বলে সুবহান। যদি থাকতো, রসুল বলছেন যদি থাকতো, মা সাকা কাফিরুন মিনহা শারাবাহা, যদি থাকতো তাহলে কাফেরদেরকে আল্লাহ দুনিয়ায় এক ঢোক পানীয় পান করতে দিতেন না। তার মানে এই দুনিয়ার এখতিয়ার যদি আল্লাহ নিজের করে নেন তাহলে এখানে কাফের মুশরিকের কোনো বাঁচার সুযোগ থাকবে? আল্লাহ দুনিয়াকে ছেড়ে দিয়েছেন, মোমেনদেরকেও ছেড়ে দিয়েছেন, কাফেরদেরকেও ছেড়ে দিয়েছেন। শুধু আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে গাইডলাইন দিয়ে দিয়েছেন, দুনিয়াটাকে আমি যেমন ছেড়ে দিয়েছি তোমরাও ছেড়ে দাও, পরকালটা বিশাল, সেটাকে হাসিল করার চেষ্টা করো। যদি সেই চিন্তা আমাদের মধ্যে থাকে তাইলে আমরা পরকালে সফল হতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা বিশেষ বিষয় আমাদেরকে জানিয়েছেন, মুমিন তোমাদেরকে আমি খাওয়াই এটাও বড় কিছু না, কাফেরদেরকে আমি খাওয়াই এটাও বড় কিছু না, কারণ দুনিয়াটাকে আমি তো তেমন কিছুই আমার কাছে মনে করি নাই। যদি মনে করতাম তাহলে কাফেরদের কোনো সুযোগ থাকতো না। যেমন ধরেন যে সম্পদটাকে আপনি নিজের মনে করেন, হোক সেটা 1% জায়গা বা একটা দোকান, যেটা আপনি মনে করেন নিজের, আপনি সেখানে কাউকে 1 ইঞ্চি জায়গারও ছাড় দিবেন না, ঠিক না? যদি নিজের মনে করেন যে এই দোকানটাই আমার বা এই বাড়িটা আমার, আপনি কাউকে 1 ইঞ্চি ছাড় দিবেন না। সেখানকার যা কিছু সুযোগ সুবিধা সব আপনি একা ভোগ করতে চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন যে এই দুনিয়াটাকে যদি আমি আমার মনে করতাম তাইলে আমি শুধু মোমেনদেরকে দিতাম, কাফেরদেরকে দিতাম না। কারণ আমার আহাল হচ্ছে মোমেনেরা। আল্লাহর আহাল কারা? যারা আল্লাহকে বিশ্বাস করে তারাই আল্লাহর আহাল, আল্লাহ তাদেরকে খাওয়াবেন। কিন্তু কাফের মুশরিকদেরকে কেন খাওয়াচ্ছেন? কারণ মূলত আল্লাহ এই পৃথিবীটাকে তেমন কোনো গুরুত্বপূর্ণ কিছু ভাবেন নাই, যার কারণে এখানে সবাইকে সুযোগ দিয়েছেন। কি কাফের খাচ্ছে কি মোমিন খাচ্ছে এটার মধ্যে কোনো কৃতিত্ব নাই। বরং যারা এই সামান্যটুকু উপভোগ করে আল্লাহকে স্বীকার করছে, আল্লাহ বলছেন তাদের মূল্য আমার কাছে আছে, তাদের প্রতিদান দিব আমি পরকালে। বলি সুবহান। দুনিয়া তাদের জন্য আমি বরাদ্দ দেই না, তাদের জন্য বরাদ্দ হচ্ছে অনন্ত অসীম আবাদুল আবাদের জন্য সেই জীবন, সেই জান্নাত, যেখানে কখনোই তাদের কাছ থেকে কেউ কোনো অধিকার কেড়ে নেবে না।
দুনিয়াতে তো আমাদের অধিকার এই সামান্যর মধ্যেও টানাটানি চলে, চলে কিনা? জুলুম, নির্যাতন, অত্যাচার, একজন আরেকজনের সম্পদ ছিনিয়ে নেওয়া, অথচ আল্লাহ বলছেন এটা আমার কাছে কিছুই না। এজন্য দুনিয়াতে আল্লাহ আমাদেরকে ছাড় দিচ্ছেন। আমরা মানুষের উপরে জুলুম করে পার পেয়ে যাচ্ছি, আমরা মানুষের উপরে অত্যাচার করে পার পেয়ে যাচ্ছি, আমরা মানুষ হত্যা করে পার পেয়ে যাচ্ছি, কারণ আসলে আল্লাহ ওইভাবে আমাদেরকে এই দুনিয়াতে পাকড়াও করতে চান না, কারণ দুনিয়াটাকেই তো তিনি মূল্য দেন না। তাহলে এই জায়গায়, এই মূল্যহীন পৃথিবীতে যারা ইমানের মূল্য দিবে, কোরআনের মূল্য দিবে, নবীর মূল্য দিবে, তারাই মূল্যবান। তাদেরকে আল্লাহ নিজের করে নেবেন, তাদেরকে আল্লাহ তার সুপ্রতিষ্ঠিত জায়গায় প্রতিষ্ঠিত করবেন বলি সুবহানাল্লাহ। এজন্য কোরআনের বিভিন্ন আয়াত আল্লাহ বলছেন কুনু মা সাদিকিন, তোমরা সত্যপরায়ণ মানুষের সঙ্গী হও, যারা ন্যায়পরায়ণ, ইনসাফ করে, যারা এই দুনিয়াটাকে দুনিয়া হিসেবে ছেড়ে দেয়, এটার প্রতি লালায়িত করে না, বরং পরকালের দিকে তোমাদেরকে আগ্রহী করে, তাদের সাথে তোমরা সহবত রাখো, তাদের সাথে সম্পর্ক রাখো। আমরা উল্টাটা করি, আমরা দুনিয়াতে কে বেশি সফল, কে বেশি সম্পদশালী, কে বেশি ভালো ব্যবসায়ী, কে বেশি রাজনীতিবিদ, কে বেশি পাওয়ারফুল নেতা, কে বেশি পাওয়ারফুল মন্ত্রী, আমরা তার সাথে সম্পর্ক রাখি কিছু পাওয়ার আশায়। কি বলেন, ঠিক না? এটা আল্লাহ বলেন। আল্লাহ বলেছেন তুমি ওই সকল মানুষগুলোর সাথে সম্পর্ক রাখো যারা আখেরাতে পাওয়ারফুল, যারা আখেরাত পাওয়ার ব্যাপারে তোমাকে বেশি করে সহযোগিতা করতে পারবে, তোমরা তাদের সাথে সম্পর্ক রাখো। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব আমাদেরকে আখেরাতের ব্যাপারে সতর্ক হওয়ার জন্য নানাভাবে নসিহত করেছেন। তিনি কথা বলছেন যে বেহেশতের সুসংবাদ এবং জাহান্নামের সুসংবাদ বা দুঃসংবাদ, এই দুইটার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করবার জন্য, মেসেজ দেওয়ার জন্যই আমাকে প্রেরণ করেছেন যে মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বান্দা এবং রাসূল হিসেবে এজন্য প্রেরণ করেছেন যে মুরসালু ইলাল আলামিনা বাশীরা ওয়া নাযীরা ওয়া সিরাজাম মুনীরা, আলামিনবাসী তথা সমস্ত জগৎসমূহের মধ্যে যত প্রাণীরা আছে তাদেরকে কথা জানানোর জন্যই আমাকে পাঠানো হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বেহেশতের সুসংবাদ রেখেছেন আর দুনিয়ার ব্যাপারে দুঃসংবাদ তথা ভয় প্রদর্শন করেছেন। এই কথাটা জানানোর জন্যই আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। তাহলে দুনিয়ার ব্যাপারে ভয় প্রদর্শন মানে কি? দুনিয়া ভয়ের জায়গা, দুনিয়া তোমার আশ্রয় না, দুনিয়া তোমার থাকার জায়গা না, এখানে তোমার কর্তৃত্ব নেতৃত্বের কোনো বিষয় না, বরং পরকালে জান্নাত তোমার থাকার জায়গা, সেটাই তোমার জন্য সুসংবাদের জায়গা, আনন্দের জায়গা, তুমি সেটার ব্যাপারে আগ্রহী হও। জাহান্নাম থেকে বাঁচো, জান্নাতকে গ্রহণ করো। এই মেসেজ দেওয়ার জন্য নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন বলে সুবহানাল্লাহ।
এবং তিনি বলছেন, আমি হচ্ছি একটা উজ্জ্বল নূর, যেই নূরের দিকে সকলের মনোযোগ আকর্ষণ করার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। আমার দিক থেকে কারো নজর ফিরায় থাকার সুযোগ নাই। আমি কি বলি তা মেনে নিয়ে তার প্রতি আমাকে একনিষ্ঠ হিসাবে সময় দেয়া ছাড়া কোনো বিকল্প নাই। যারাই এই আলোর দিক থেকে মুখ ফিরাবে তারা অন্ধকারে ধাবিত হবে। নবীজির আলোর দিকে যারাই মুখ ফিরিয়েছে তারা আলোকিত হয়েছে। যারা নবীজির এই নূর তথা নবীজির সত্তার প্রতি যারা অবজ্ঞা করেছে তারাই অন্ধকারে নিপতিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রসুলের সেই নুরানি সত্তার প্রতি মোতাওয়াজ্জু হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তিনি সবসময় আল্লাহর উপরে আস্থা রেখেছেন, আমাদেরকে আল্লাহর উপরে আস্থা রাখতে বলেছেন। তাওয়াক্কালতু ফালিয়াতাওয়াক্কালুল মুমিনিন, এটা বলেছেন যে তোমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করো এবং তিনি মোমেনদের একমাত্র তাওয়াক্কুলের জায়গা বা আশ্রয়স্থল বলে সুবহানাল্লাহ। মোমেনরা তার উপরে ছাড়া আর কারো উপরে তাওয়াক্কুল বা ভরসা করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এবং আম্বিয়ায়ে কেরামদের যে উদ্দেশ্য ছিল আগমনের, মুখ্য উদ্দেশ্য এটাই ছিল যে তারা জগতে এসছেন, আল্লাহর আয়াতগুলোকে মানুষের সামনে উপস্থাপন করেছেন এবং সেই আলোকে তাদের পরকালকে নির্মাণ করেছেন। সম্মানিত হাজিরিন, জুমার দিনে আমাদের এই কথাগুলো আমরা এই জন্য আলোচনা করি যে আমরা যেই নামাজ আদায় করছি, যেই ইবাদতবন্দিগুলো করছি, এগুলো কেন করছি, এটা আমাদেরকে যদি মন থেকে মুছে দেওয়া হয় তাহলে ইবাদতের কোনো মূল্য থাকবে না। আমরা নামাজ পড়ছি যে আল্লাহর সন্তুষ্টির জন্য, বিনিময় কি থাকবে? পরকালে আল্লাহ আমাদেরকে মুক্তি দিবেন। আমরা দুনিয়াতে দান সদকা করছি, হজ উমরা করছি কেন? এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে মুক্তি দিবেন, পরকালে সুসংবাদ রেখেছেন। বিভিন্ন কারণগুলো আমাদের সামনে এসছে, আমরা এই কাজগুলো এর জন্য করি যে তা আল্লাহ খুশি হবেন এবং পরকালে আল্লাহ আমাদেরকে এর বিনিময় দান করবেন বলে সুবহানাল্লাহ। তাহলে সেই বিনিময় পাওয়ার আশা ছাড়া অন্য যে কোনো আশায় যদি আমরা কিছু করি, সেটা হবে গায়রুল্লাহর কাছে কিছু চাওয়ার মতো, শিরকের মতো গুনাহ। আল্লাহ যা দিতে চান তা নিতে চাই না, অন্য কেউ কিছু দিতে চায় সেটা নিতে চাই, শিরকের পর্যায়ে পড়ে যায়। কথা বুঝতেছেন কিনা? খুব সূক্ষ্ম বিষয়। রেজিক দিচ্ছেন আল্লাহ, আপনি খাচ্ছেন, কিন্তু রেজিক আপনার হাতে পৌঁছায় দিচ্ছে আপনার পক্ষের একজন প্রতিনিধি, জনপ্রতিনিধি, মেম্বার বা চেয়ারম্যান, ধরেন দোকানদার, আপনাকে খাবার পৌঁছায় দিচ্ছে। আপনি রব কাকে মানবেন? রেজিক মানে তো খাবার, তো খাবার তো আপনার হাতে তুলে দেয় আরেকজন। এখন আপনি যদি মনে করেন যে আমার হাতে তুলে দেয় সেই তো আমার রেজিক দাতা, নাউজুবিল্লাহ, তাহলে শিরক হবে না? ঠিক একইভাবে আল্লাহই আমাদেরকে খাওয়ায় পড়ায় এই কথা বিশ্বাস করার নামই ঈমান, কিন্তু আল্লাহ কারো না কারো মাধ্যমে আমাদেরকে খাওয়ায় পড়ায়, এটাই হচ্ছে তাওয়াক্কুলের বিষয়। এই বিষয়টাকে আলাদা করে বুঝতে পারাটার নামই হচ্ছে ইমানদারিত্ব তথা দ্বীনি জ্ঞান। আমরা অনেক সময় এটা ভুলে যাই। আমরা আমাদের চাকরিদাতাকে আমাদের স্রষ্টা মনে করি বা রিজিকদাতা মনে করি। আমরা আমাদের ব্যবসায়ী যিনি কর্মকর্তা তাকে আমরা অনেক বড় কিছু মনে করি। প্রয়োজনে তাকে খুশি করবার জন্য আমরা নামাজ ছেড়ে দেই, জুমা ছেড়ে দেই, আমরা আমাদের সমস্ত দিনই দায়িত্ব পর্যন্ত ছেড়ে দিই। কারণ কি? মনিবকে খুশি রাখতে হবে। এখন মনিব বলতে আমরা কাকে বুঝবো? আল্লাহকে না দুনিয়ার ওই দায়িত্বশীল জিম্মাদারকে? অবশ্যই আল্লাহকে বুঝতে হবে, কি বলেন, ঠিক না? তাহলে আল্লাহর গোলামি করার আজান যখন হয়ে যায়, আল্লাহর আহ্বান যখন হয়ে যায়, তখন আর দুনিয়ার মনিবের কোনো মূল্য থাকে না। এটা দুনিয়ার মনিবকেও যেমন বুঝতে হবে, মনিবের যে কর্মচারী তাকেও বুঝতে হবে। মালিকানা একমাত্র আল্লাহর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে হাসরের ময়দান কায়েম যখন হয়ে যাবে, যখন কবর থেকে মানুষগুলোকে তোলা হবে না, জমিন সমস্ত কিছুকে বিস্তীর্ণ জমিনে সমতল ভূমিতে আল্লাহ পরিণত করে দিবেন। পাহাড়গুলো ধ্বংস হয়ে যাবে, সমস্ত ইমারতগুলো ধ্বংস হয়ে যাবে, ধুলির গলার ন্যায় সব কিছু উড়ে গিয়ে একটা সমতল ভূমি পড়ে থাকবে, গোটা পৃথিবী সমতল হয়ে যাবে। সেই সময় আল্লাহর কুদরতি জবান থেকে আহ্বান হবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে রাজত্ব কার? আপনি চিন্তা করেন, কেউ নাই, কোথাও কিচ্ছু নাই, কোনো সত্তা নাই, কোনো মানুষ নাই, কোনো প্রাণ নাই, কোনো ভবন নাই, কোনো পাহাড় নাই, সমতল ভূমি। সেখানে একটাই আওয়াজ ঘুরে বেড়াচ্ছে, আল্লাহর কুদরতি জবান থেকে জিজ্ঞেস করা হচ্ছে, কে রাজা আজকে বলো, রাজা কে? চূড়ান্ত এই সিদ্ধান্ত তখন মানুষ সবাই উপলব্ধি করবে যে যতই দুনিয়াতে আমরা আমাদের রাজত্ব সাজিয়েছি, ইমারত বানিয়েছি, ক্ষমতা কায়েম করেছি, এগুলো কিছুই আজকে নাই, সব নিশ্চিহ্ন হয়ে গেছে। একমাত্র রাজত্বের মালিক আছেন কে? তখন জমিন জবাব দিবে, জমিন বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, যে একমাত্র পরম পরাক্রমশালী আল্লাহই হচ্ছেন মালিক বলি সুবহান। তাহলে চূড়ান্ত সেই জায়গায় যখন আমাদেরকে যেতে হবে, দুনিয়াতেও আমাদের উচিত এই কথাটার উপরেই একনিষ্ঠ থাকা যে একমাত্র মালিককে আল্লাহই একমাত্র মালিক। সুতরাং ওই মালিকের গোলামির চাইতে আর কারো গোলামি আমাদের কাছে বড় হতে পারে। সম্মানিত হাজরিন, এই জন্য আমাদের নিয়ত থাকবে সবসময় ভালো কাজের দিকে, নেক আমলের দিকে, নামাজ, রোজা, হজ, উমরা, যাকাত ইত্যাদির দিকে আমাদের খেয়াল থাকবে, যাতে করে আমরা আল্লাহর গোলামিটাকে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে আদায় করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবলাল জুমা আদায় করি নাই, 4 রাকাত সুন্নাত পড়ে নেবেন ইনশাআল্লাহ।